প্রিয় দর্শক একসময় আমার একটা ধারণা ছিল এবং এটা আমি বলতাম অনেককে যে এই সরকার মানে ডক্টর ইউনুসের সরকার হয়তো কিছুটা আনারই হয়তো ঠিকঠাক মতো কাজগুলো বোঝেন না কিন্তু সম্ভবত তারা অনেকটাই সৎ তারা বিদেশে হয়তো টাকা পাচার করেন না তারা নিজেরাও টাকা টোকা খুব একটা চুরি চামারি করেন না এই ধরনের একটা ধারণা আমার ছিল ছিল এই কারণে আমার কাছে মনে হয়েছিল এরকম একটা বিপ্লবের মাধ্যমে একটা মাধ্যমে যে সরকারটা আসে তারা নিশ্চয়ই হারে হারে বুঝে যায় যে আগের সরকারটা কেন গেল। আগের সরকারটা কেন থাকতে পারল না দুর্নীতির কারণে অপকর্মের কারণে এই সমস্ত কারণে তারা গেল তো সেই কাজগুলো আমিও করব, এত দ্রুত করব। দায়িত্ব পাওয়ার সঙ্গে সঙ্গে করা শুরু করব এই চিন্তাটা আমার মধ্যে কাজ করেছিল কিন্তু ওই তো বললাম যে মানুষ সব জানতানা মানুষ ভুল করে এখন আমার কাছে মনে হচ্ছে যে তখন হয়তো আমিও আসলে ভুল বুঝেছিলাম এই কারণে বুঝেছিলাম যে নতুন নতুন খবর চোখে আসছে আমরা দেখেছি মাত্র একদিন আগে দেখলাম যে দুজন উপদেষ্টার এপিএস মানে একান্ত ব্যক্তিগত সহকারী যারা আছেন দুজনকে সরিয়ে দেওয়া হয়েছে কেন সরিয়ে দেওয়া হয়েছে কোনো ব্যাখ্যা নেই কিন্তু এটা সবাই জানে যে কেন সরিয়ে দেওয়া হয়েছে একজনকে সরিয়ে দেওয়া হয়েছে উনি হলেন স্থানীয় সরকার মন্ত্রণালয় ওই যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ সজীব ভূয়া ওনার মানে সহকারী একান্ত সচিব মানে এপিএস পি হোসেন ওনাকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং আরও একজন হলো স্বাস্থ্য উপদেষ্টা নুরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তা মোহাম্মদ তুহিন ফারাবি এই দুজনকে সরিয়ে দেওয়া হয়েছে এই দুজন কারা এটা নিয়েও কিন্তু আপনারা প্রশ্ন করতে পারেন এরা আসলে সরকারি কোনো কর্মকর্তা নয় মানে কোনো সার্ভিস থেকে আসেননি এনারা এই উপদেষ্টাদের ব্যক্তিগত পরিচয়ের উপর ভিত্তি করে এসেছেন অনেকে এটাও বলতেন যে আসিফ মাহমুদ সচিব ভূয়ার যিনি একান্ত সচিব সহকারী একান্ত সচিব ছিলেন উনি কি তার ব্যক্তিগত জীবনে বন্ধুও ছিলেন যখন লোক তাকেও সরিয়ে দিতে হলো কেন কেন সরে গেলেন মাঝখানে একটা ফটো কার্ড দেখলাম একটা মিডিয়ার সেখানে বলা হয়েছে যে এরই মধ্যে নাকি এই মজিম হোসেন সাহেব মানে এই ব্যক্তিটা তিন শতাধিক কোটি টাকার মালিক হয়ে গেছেন তাহলে আর দোষ কী ভাই আগেরটা প্রধানমন্ত্রীর বাসার পেয়ে যে চারশো কোটি টাকার মালিক হয় পনেরো বছরে এ তো আরও চ্যাম্পিয়ান মনে হচ্ছে নয় মাসে তিনশো কোটি টাকা বানায় ফেলেছে এরকম প্রতিযোগিতা কিন্তু হয়েছে এটাকে আপনি একদম উড়িয়ে দিতে পারবেন না খারাপ সাহেবের তথ্য ধীরে ধীরে আসছে এবং এটা অনেকেই জানে অনেক কিছু আমি ওইগুলি আর ডিটেল বলতে চাই না কারণ এগুলো নতুন কিছু না আমি একটা ঘটনা বলি আমাকে ওই আমার এক মানে বন্ধু বললেন আর কি দুদিন আগেই বলেন একটা পুরোনো ঘটনায় বললেন যে ওনার একবার কোন উনি একটা বড় প্রতিষ্ঠানে শীর্ষ কর্মকর্তা ওনার কোনো একজন কোনো একটা প্রয়োজনে একজন উপদেষ্টার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন তো ভাবলেন দেখা করার আগে ওনার এপিএসকে একটা ফোন দিই কারণ এই সমস্ত এ প্রায় সবাই কিন্তু স্টুডেন্ট কোটায় এসেছে কারণ স্টুডেন্টরাই ওদেরকে বসিয়েছে বিভিন্ন জায়গায় এই বৈষম্য বিরোধী সমন্বয়ক এরাই বসিয়েছে তাদেরই লোকজন এবং সেই এপিএস কে যখন ফোন করলেন যে আমি একটু ওনার সঙ্গে একটা কথা বলতে চাই একটা অ্যাপয়েন্টমেন্ট করবেন ওকে আপনি কাজ করে আসেন কথা বলি কি বসে কথা বলবেন সন্ধ্যার পরে আমি গুলশানে একটা জায়গায় বসি সেখানে আসেন প্রশ্ন হচ্ছে কিন্তু এপিএস সাহেবকে সন্ধ্যার পরে গুলশানে একটা জায়গায় বসতে হয় কেন গুলশানেই বা কেন এটা কি রেট হাই করার জন্য কাজটা জেনে নিয়ে কাজটা তদবির করার জন্য হ্যাঁ এটাই উত্তর এবং এদের রেট ছিল খুব হাই যারা এদের সঙ্গে বিভিন্ন সময় বসেছেন তারা জানিয়েছেন যে এদের রেট চিন্তাই করা যায় না এবার আগেও তো অনেক এপিএস ছিল আগেও অনেক মন্ত্রী ছিল তাদের কয়েক গুণ এদের রেট কারণটা কি এরা জানতো এরা বলতো যে আমরা তো মাত্র কয়েক দিনের জন্য এসেছি আপনি তো কাজটা হয়ে যাবে কাজটা করিয়ে দিচ্ছি অতএব অল্প সময় আমাদেরকে ম্যানেজ করতে হবে এবং এই টাকাটা কি এপিএস লেভেলে থাকতো এই টাকাটা কি উপদেষ্টারা পান না উপদেশ তারা না পেলে ওনারা কি বোঝেন না কাজটা তো হয়ে যায় কাজ না হলে মানুষ টাকা দেবে কেন অনৈতিক কাজ হয়ে যায় টাকা বিনিময়ে তো যে অনৈতিক কাজটা হয় সেটাকে উপদেশ তারা বোঝেন না নাকি ওনারাও শেয়ার পান আমার ধারণা পান আবার অনেক ক্ষেত্রে আমি এমনও শুনেছি যে কোনো কোনো উপদেষ্টা নাকি এর উপর ডিপেন্ড করেন না ভাই ভাইনাকে পাঠান সরাসরি যে ওনার সঙ্গে ডিল করেন এরকমের এরকম একটা পেয়েছে আপন ভাইকে পাঠিয়েছেন এরকম খবরও পাচ্ছে এগুলো কিসের ইঙ্গিত বহন করে একটা অনির্বাচিত সরকার যখন নাকি জবাবদিহিতা না থাকে তখনই কিন্তু এ ধরনের ঘটনা ঘটতে থাকবে এবার একটা প্রশ্ন আমি যদি করি এই যে আপনার স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যিনি মন্ত্রী আছেন তিনি ঢাকা উত্তরে একজন মেয়র নির্বাচিত করেন মেয়রকে বসিয়েছেন মেয়রের পদে আর কি মেয়রের কাজ করার জন্য মোহাম্মদ এজাজকে বসিয়েছেন আমি তোরা কোনো জবাব দিতে আছে আমি যদি প্রশ্ন করি ওনাকে আপনি বসালেন কোন বিবেচনায় বসালেন এই মোহাম্মদ এজাজ সাহেব কি কখনো কোনো সিটি কর্পোরেশন চালিয়েছেন ওনার কোনো এক্সপিরিয়েন্স আছে কখনো কোনো সরকারি দায়িত্ব পালন করেছেন করেছেন করেননি তাহলে ওনাকে আপনি বসালেন কোন বিবেচনা এই যদি প্রশ্ন করে আপনি জবাব দিবেন দেবেন না কেন দিবেন না কারণ আপনার সরকারের কেউ জবাবদিহিতার মধ্যে নেই আপনি যা ইচ্ছা তাই করতে পারেন এই যা ইচ্ছা তাই করার ক্ষমতা সম্পন্ন একটা সরকারকে আমরা কতদিন বয়ে বেরাবো এবং তারা যা ইচ্ছা তাই করার মাধ্যমে কি করেন তার তো কিছু কিছু নমুনা পাচ্ছি আমি কেবল এই সরকারের কথাই ব্যায়াম বলবো কেন এই ছাত্রদের যারা নাকি সরকারের পাঠ এখন হন নাই অথচ বাইরে আছেন তারাও কি সরকারের উপর বিভিন্ন কর্মকাণ্ডের উপর নানাভাবে প্রভাব বিস্তার করছেন না তারাও কি তা না হলে এই গাজী সালাউদ্দিন তানভীর কে কেন সরিয়ে দেওয়া হলো গেল গাজী সালাউদ্দিন তানভীর তো একদম না নতুন দল এই জাতীয় নাগরিক পার্টির উনি যুগ্ম সদস্য সচিব কয়েকদিন আগে তাদের এক সবাই এটা নিয়ে আপত্তি উঠেছিল কয়েকদিনের ব্যাপারে অভিযোগ উঠেছিল এবং একে নিয়ে একটা পত্রিকায় রিপোর্ট পর্যন্ত হয়েছে ওনার কিন্তু অভিযোগ ছিল সুনির্দিষ্ট দুটো একটা হলো যে পাঠ্যবইয়ের ক্ষেত্রে ওইখানে উনি একটা দুর্নীতিতে কিছু উত্তরবাজি করেছেন আরেকটা হলো ডিসি বদলির ক্ষেত্রেও ওনার কিছু ডিসি নিয়োগের ক্ষেত্রে ওনার কিছু অবৈধ ভূমিকা আছে এবং সেখানে উনি প্রচুর লেনদেনের সঙ্গে জড়িয়ে গেছেন বলে বলা হয়েছে আপনার গাজী কে চেনেন দেখো কোন ছবি দেখেন আপনারা কি নুরানি চেহারা এরকম নুরানি চেহারার দ্বিতীয় একটা লিডার আপনি বের করতে পারবেন পারবেন না আমার না মাঝে মাঝে মনটা খারাপ হয়ে যায় মাঝে মাঝে মনে হয় যে আওয়ামী লীগ আমার একজন দরবেশ ছিল এই এনসিপিও মনে হয় এটা দেখে একজন দরবেশ আমদানি করছিল এখন এরকম একজন দরবেশের দরবেশ মানে সম্ভাব্য দরবেশ তার উত্থান আমরা দেখতে পেলাম না নাকি দেখতে পাবো তাও জানি না কারণ কি এনসিপি কিন্তু গাজী তানভীরকে বহিষ্কার করেনি আপাতত দায়িত্ব থেকে অব্যাহত দিয়েছে এটা সোকোজ করেছে সাত দিনের মধ্যে জবাব দিতে বলেছে যদি গাজী তানভীর সাহেব ভালো জবাব দিতে পারেন যদি সেই জবাব তাদের কাছে গ্রহণযোগ্য মনে হয় তাহলে উনি আবার ফিরে আসবেন তখন আমরা আবার একটা দরবেশ প্রাপ্তির সম্ভাবনার মধ্যে থেকে যাব